আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকেই শুরু করেছি, নাস্তা বানানো থেকে। তো সকালে একটু নাস্তাটা রেডি করে নিব আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিতেছি। আসলে কোনো কিছু যদি আপনি ভালোবেসে কিনেন, ওটাকে যত্ন করে রাখতেই ভালো লাগে বেশি, আর ওটা ইউজ করতে গেলে তেমন ভালো লাগে না। তো আমার ওই রকমই যে জিনিসগুলো আমি শখ করে কিনি, ওগুলা ইউজ করতে আমার একদম ভালো লাগে না, সাজিয়ে রাখতে আমার অনেক ভালো লাগে। এই খুরসুনটা একবারে এত সুন্দর, মানে সাদা তো সাদা জিনিস তো এমনি সুন্দর। তো এই খুরসুনটা আমি ইউজ করি না, সাজিয়ে রাখছি। তো ভাবছি একটু ইউজ করি, মানে রুটিটা চেঞ্জ ইয়ে করতেছি, পরোটাটা সরি। আর কথাটা বলার জন্যই যে আমার ভালো লাগার জিনিসগুলো আমি সাজিয়ে রাখতে বেশি পছন্দ করি। তো আজকে পরোটা বানিয়ে নিয়েছি আর সাথে দুধ চা, আর এদিকে হলো যে চিয়া সিডটা ভিজিয়ে নিয়েছিলাম, ওইটাও একটু রেডি করে নিলাম। তো এই আজকে একটু সুন্দর করে এখানে এই কর্নারটা আমি এত সুন্দর করে সাজাইছি, আর এখানে দাঁড়িয়ে আমার নাস্তা করতে অনেক ভাল লাগতেছে, মানে নাস্তা করতে অনেক ভাল লাগতেছে। এজন্য এখানে দুধ চা দিয়ে পরোটা দিয়ে সুন্দর করে নাস্তাটা করে নিয়েছিলাম। আর অন্যদিকে ওই যে আমার মেয়ে আর বাইশটিকে দেখেছিলেন, মানে আমার বাইশটি স্কুলে যায়, তো এই আমার মেয়েটা দশটা পর্যন্ত অপেক্ষা করে কখনো আসবে কখনো আসবে, আসলে বাসায় ওর সাথে তো খেলা করে এই জন্য। তো এই ওকে দেখা মানে সুইটা চলে গেছে, তো ওরা দুইজন একসাথেই আসতেছে আর আমার বলতেছে যাবো লাবিবা চলে আসছে। এই যে দেখেন আমার পাও ধরে আমার মেয়েটা বসে আছে। কেন বসে আছে জানেন? মানে ও আমার পাও ধরে বসে আছে এই জন্য আমি ওরে মোবাইলটা দিতাম, ও আর ওর বোনে বসে বসে মোবাইলে কার্টুন দেখবে এই জন্য। তা আমি বলতেছি যে না, আমি এখন ভিডিও করতেছি, তোমাকে এখন মোবাইলটা দিব না আমি, তুমি টিভি দেখো। পরে পাও ধরে বলতেছে আম্মু প্লিজ তুমি আমার মোবাইলটা দাও। তো অনেক সময় অনেক আপুদের ভিডিওটা আমি লাস্টের কমেন্টও করতে পারি না, প্রথম কমেন্টটা করি। কারণ কি জানেন আপুরা, মানে আমার মেয়েটা বেশি মোবাইল টিভির চেয়ে বেশি মোবাইলটা একটু ইউজ করতে চায় বেশি। তো ওর মানে ওই যে মোবাইলটা না দেখে, তো প্রায় সময় কি করি, ভিডিওর প্রথমে একটা কমেন্ট করি আর সাউন্ডটা অফ করে দিয়ে মোবাইলটা রেখে দেই, পরে লাস্টের দিকে একটা কমেন্ট করি। তো আপনারা কি কি কাজ করতেছেন ওগুলার আমি দেখতেও পারি না আর এক এক করে লিখতেও পারি না। তো হয়তো আপনারা কি মনে করেন আমি জানি না পুরা, আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেই, এটা একদম সত্যি কথা। আর আজকে জুম্মার দিন, এই জন্য জুম্মার দিন সবাইকে জুম্মা মোবারক। আর একদম সত্যি কথা বললাম আমি আপু আপনাদের সাথে যে আপনাদের যাদের ভিডিওতে দুইটা করে কমেন্ট থাকে সবার ভিডিও আমি ফুল ওয়াচ করে দেই। আর অনেক সময় অনেক ভিডিওতে দুইটা কমেন্ট করতে পারি না, ওই আমার মেয়েটা শুধু মোবাইল দেখার জন্য চিল্লাচিল্লি করে এই জন্য। তো এই এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের ফার্নিচারগুলো এক এক করে মুছে নিতেছি। কালকের ভিডিওতে বলছিলাম যে খালা আসতেছে না কয়দিন ধরে, তো আমার ঘরের কাজগুলো আমি দ্রুত মানে ওই যে কি বলে মেশিন আছে না, মেশিনের মতো দ্রুত করে কাজগুলা কিভাবে যে শেষ করে নিয়েছি যা কল্পনার বাইরে, একা হাতে কত কাজ। আর সব সময় দেখবেন কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, একের পর এক রুটিন মেপে কাজগুলা করা হয়। হঠাৎ যদি মনে করেন রুটিনের বাইরে কাজগুলা করতে যান একটু সমস্যাই পড়ে যায়। তো এদিকে ওকে কার্টুন দিয়া দিলাম বুঝিয়ে টুজিয়ে, আর মোবাইলটা দিলাম না। তোরা দুই বোন বসে বসে শিবা দেখতেছে, আর আমার হলো ছেলেকে বাজার পাঠাইছিলাম এই ফাঁকে, তো আবার বাজার করে নিয়ে আসলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের এখানে আজকে কারেন্ট নাই, মানে জায়গায় জায়গায়, আমাদের বাসায় আছে, কিন্তু যেখান থেকে মুরগিটা আনছে ওইখানে নাকি কারেন্ট নাই, তাই এই জন্য মুরগিটা আনাম করে নিয়ে আসছে। তো আমি মুরগি মাছ সব কিছু আমার ছোটো ভাইয়ের বউ সহকারে কেটে দিয়েছিল, তো সব কিছু রেডি করে রান্নায় চলে আসলাম। ওই যে বললাম খালা নাই, এই জন্য আজকের কাজগুলো আমার রুটিনের বাইরে চলে গেছে। তাই আমি রান্নাগুলা শেষ করে আমার আরও অনেক কাজ আছে। তো রান্না করতে করতে আমি হলো মূলা দিয়া মুরগির মাংস রান্না করতেছি। তো এই রান্না করতে করতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুকু ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
এদিকে যে আমার রান্নাগুলা শেষ, এখন আমি ঘরটা মুছে নিব, তারপরে কাপড় চোপড় ধুইব। আর ভিডিওটা জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা দেখতেছেন, আমার এখনও সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার সাথে থাকেন। আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, অনেক দিন হয়েছে ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি না, তো একটু দেখেন, মানে ভিডিওটা দেখেন, দেখতে দেখতে একটু লাস্ট পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়েন। এখানে হলো এই যে বললাম যে একটা জিনিস শেয়ার করব, এখানে আমি হলো নিচে চলে আসলাম। কালকের ভিডিওতে বলছিলাম যে আমি খালার বাসায় যাব, তো খালা কেন কাজে আসে না, এই জন্য খালার বাসায় যাব। তো ভাবছি একটু ভিডিও করি, ভিডিও করি মানে আমার বাড়ির ভিডিওটা অনেক দিন হয়েছে করা হয় না। এটার বাড়ির সামনের রাস্তা, কিন্তু এই রাস্তাটায় এই যে পানি জমা থাইকা ময়লায় কেদায়, মানে এখন শুকাইছে। এটা কিন্তু একটা সোলিং রাস্তা, মানে ইট বসানো সোলিং রাস্তা, এখন একবার বিশ্রী অবস্থা। তো কিছুদিনের ভিতরে হয়তো ঠিক হয়ে যাবে যখন ধুলাবালি গুলা ইয়া হবে। তো এখানে এই যে বাড়ির কাজটা দেখাইলাম, ভিতরটা কাজ শেষ, এখন হলো বাইরের সাইডটায় কাজ করতেছে। তো আমাদের বাড়ির কিন্তু জালানাতে ডিজাইন বসানো আছে, তার সবগুলা জালানায় রান্নাঘরের, তারপরে ব্যালকনিতে সবগুলা জায়গায় ডিজাইন আছে। তো আমাদের পাশাপাশি আমাদের তিনটা বাড়ি, তিনটা বাড়ি, তিনোটা বাড়ি তিনতলা ফাউন্ডেশন, মানে তিনতলা দেওয়া, ছয়তলা ফাউন্ডেশন দেওয়াই, কিন্তু আমরা তিনতলা করে সবাই করেছি। ওই দুইটা বাড়িও তিনতলা, আমাদের বাড়িটাও তিনতলা। তো এদিকে যে মিস্ত্রিরা কাজ করতেছে, এজন্য ভিডিওটা একটু নিচা করে ধরেছি। এই যে মিস্ত্রি কাজ করতেছে। তো এই বাইরের সাইডটা কাজ যদি শেষ হয়ে যায় তাইলে মনে করেন হলো তিনতলায় কাজ ধরবে। তো বাইরের সাইডে আরও দুই তিন দিন কাজ আছে। তো আমার বাড়িটার ডিজাইনগুলা কীরকম একটু কমেন্টে জানাইবেন, কীরকম হয়েছে এই ডিজাইনগুলা যে জালানায় লাগাইছে, ব্যালকনিতে লাগাইছে, হয়তো উপরের থেকে অনেকটা বোঝা যাচ্ছে না, একটু বুঝতে সমস্যাই হবে। এই পিছনের সাইডের কাজগুলাও শেষ। আসলে কি জানেন, বাড়ির কাজ করলে যদি প্লাস্টার না করা হয় বাড়ি দেখতে ভাল লাগে না। এতদিন কিন্তু এই সাইডটায় যে নিচে দিয়ে যেমন প্লাস্টার করে না এটা, আর এই যে পিছন সাইডটা প্লাস্টার করছে কত সুন্দর লাগতেছে। তো এটা হলো আমাদের পুরান বাড়ির যাওয়ার রাস্তা। তো এই মনে করেন এতদিন তো গোডাউন ছিল, এজন্য প্লাস্টার করে নাই, বা যে বাইঙ্গা যদি রুম টুম করি প্লাস্টার করবো এই আশায়। তো এখন হলো যেহেতু মাদ্রাসায় ভাড়া দিছে। আর এই যে বাড়ির সামনের জায়গা দেখেন যেগুলা, এটি এগুলো হলো টাইলস করব। তো বাড়ি কমপ্লিট হওয়ার পরে টাইলস করবো, এই জন্য এই বাড়ির এগুলো সামনে এগুলো প্লাস্টার করা হয়নি। আসলে আমাদের বাড়িটা পুরাটা কমপ্লিট হয়নি তো এই জন্য বাড়িটা অত সুন্দর না, জায়গায় জায়গায় নোংরা ময়লা, প্লাস্টার করছে, কিছু কিছু করে নাই, গেট লাগাই নাই, মানে সব মিলাইয়াই অতটা সুন্দর ফুটে ওঠে নাই। যখন সব কিছু কমপ্লিট হবে তখন যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো কমপ্লিট করার জন্য একটু সময় লাগবে, কারণ যেহেতু মনে করেন হলো কিছু ব্যবসা বাণিজ্য তারপরে করে, তোহার বাবা ব্যবসা করে, উনি ব্যবসা আছে ওনার, কিছু ব্যবসা আছে, কিছু কাজ আছে ওনার, ওই সব মিলাইয়াই মনে করেন কাজ কাম কইরা তারপরে কিস্তি উঠাইয়া তারপর আমরা বাড়ির কাজ করা লাগে। তো এই জন্য মনে করেন একসাথে কমপ্লিট করার মতো সম্ভব হচ্ছে না, কারণ আমরা তো আর সরকারি চাকরি করি না যে একসাথে অনেকগুলা টাকা পাবো পেনশনের, তারপরে বাড়িঘর ঠিক করে নিব। আসলে আমাদের নিজেদের রতে খাটা কিছু টাকা কাজ জমায়া জমায়া আমরা বাড়ির কাজ করি। তো খালার বাসায় গেছিলাম, যায় ওইখান থেকে আইসা তারপরে যে সন্ধ্যার নাস্তাটা বানাবো, তো এদিকে পাস্তাগুলা একটু জারের ভিতরে ঢেলে নিলাম। আসলে খালা হলো জ্বর ঠান্ডা, এই জন্য আসতেছে না কয়েকদিন ধরে, ওনার নাকি জ্বর আসছে। তা আমি বলছিলাম খালাকে, যা খালা তুমি সুস্থ হও তারপরে আইসো, কিন্তু আমি ভাবছি যে খালা কেন আসে না, এজন্য দেখতে আসলাম। তো এই খালা বলছে ঠিক আছে আমি একটু সুস্থ হয়ে নিয়ে যাবো। তো চলে আসলাম খালার বাসার থেকে আইসা তারপরে যে সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিতেছি। তো এখানে হলো যে পাস্তা রান্না করব চিকেন দিয়া, মানে চিকেন দিয়ে একটু পাস্তাটা রান্না করে নিব, আর চপারে একটু রসুন ইয়ে করে নিব। তো এই ভিডিওটা মানে একটু বড় হয়ে যাইতেছে, আমার অনেক বড় হইতেছে, হয়তো আপনাদের দেখতে একটু কষ্ট হইতেছে। তো যাই যেটুকু মন চাই ওটুকুই দেখেন, কিন্তু স্কিপ করে কেউই দেখেন না, স্কিপ করে দেখলে ভিডিওটা আমাদের ক্ষতি হয় চ্যানেলের। আসলে আমার কঠিন প্রশ্নগুলো একটু বলতে সমস্যা হয়, গলা জিলবা, আমার এই যে কথাগুলা কথাগুলা বলতেই অনেক সময় কষ্ট হয়ে যায়, কারণ আমার শ্বাসের সমস্যা আছে, একটু শ্বাসকষ্টের ভাব আছে আমার শরীরে, এজন্য আমার কথাগুলা উচ্চারণ করতে অনেক কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মানে জিহ্বা বার হয়ে যায়, গলাটা শুকিয়ে আসে, কীরকম জানি লাগে, এজন্য কথাগুলা বলতে অনেক কষ্ট হইতেছে। তো এই জন্য সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই কথাগুলা ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। সবাই আমাকে সাপোর্ট দিয়েন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে আমাদের সাপোর্টটা অনেক দরকার। তো আমি এখানে হলো রসুন আর পেঁয়াজটা একটু ইয়ে করে তারপরে এখানে মাংসটা দিয়ে নিলাম। তো এই সব ধরনের মশলা দিয়ে তারপরে যে এখন একটু চিকেনটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে হলো পাস্তাটা রান্না করে দিব। তো এই পাস্তা পাস্তা রান্নাটা অনেক মজা হয় অনেক, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আসলে আমাদের নাস্তাগুলা বেশি একটা শেয়ার করা হয় না, সংসারের কাজগুলাই বেশি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।